আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে নতুন একটা ছাদে আসলাম হাজারীবাগের মোহাম্মদ আরাফাত ভাইয়ের বাসায়। কি অবস্থা ভাই, ভালো আছেন?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে আরাফাত ভাই তার ছাদের কিছু রেজাল্ট করা কবুতর আমাদের দেখাবে, যার অসংখ্য রেজাল্ট আছে। ভাই কি কি কবুতর দেখাবেন?
এই যে আজকে আমরা এই কবুতরগুলো দেখাবো সব। কিছু বাঘা কবুতর আছে।
এ ভাইয়ের এগুলা সব এখানে অসংখ্য রেজাল্ট করা কবুতর আছে। তো ভাই প্রথম কোন কবুতরটা দেখাইছেন?
তো আমরা এই বাঘা কবুতরটা দেখাবো। এই বাঘা মাদির বাচ্চা আমাদের রোড করা, 15 কিলো ইনটেক থেকে ছাড়া আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কিচি মারা মাদিটা।
খুব সুন্দর একটি কবুতর। ওর বাচ্চার রেজাল্ট আছে না?
জি, ওর বাচ্চার রেজাল্ট আছে, ওর রেজাল্ট নেই। এটা হলো প্যাডটা।
ওদের বাচ্চাই ভালো রেজাল্ট করে মাশাআল্লাহ। এরপরে আমাদের আরেকটা জোড়া দেখাইতেছে।
এই জোড়াটা আমার বাসার মেন পেয়ার বলতে পারেন। এটা আমি চড়া জাত বলি।
মাশাআল্লাহ
এদের বাচ্চা কাচ্চা আমার বাসা থেকে ছাড়া আছে।
মাশাআল্লাহ। কবুতরটার চোখটা দেখি ভাই,
মাদি কবুতরটা এটা,
কবুতরের চোখ মাশাআল্লাহ
এটা নর কবুতরটা। এই পেয়ারিংটা আমাদের হাত দিয়ে করা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যেটা আমার চড়া জেনারেশন আমি বলি, চড়া খানদান। এদের বাচ্চা কাচ্চা আমার বাসা থেকে কাঁচপুর রোড 15 কিলো ইনটেক ছাড়া, আর 31 কিলো সাভার স্মৃতিসৌধ থেকে ছাড়া।
এ গেছে এবার যে টুর্নামেন্টটা হয়েছিল এই টুর্নামেন্ট থেকে আসছে।
এই শীতে
এরপর আমাদের আরেকটা কবুতর দেখাইতেছে,
এই কবুতরটি হাট থেকে সংগ্রহ করা। আমার ছাদে আসলে ভাই কারো বাসার ছাদের কবুতর নাই, নাই বললেই চলে। আমি কারো ছাদ থেকে কবুতর সংগ্রহ করি না, হাটঘাট থেকে কবুতর সংগ্রহ করা আমার সব। এই কবুতরটাও সংগ্রহ করা আমার, কারো ছাদ থেকে সংগ্রহ করা না।
কবুতর পুরানো জাতের একটা কবুতর মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা কবুতর, খুব সুন্দর প্রিন্ট।
এদের বাচ্চা কাচ্চা আমি নেইনি এখনো, বাচ্চা নিব ভবিষ্যতে ইনশাল্লাহ।
খুব সুন্দর একটা কবুতর হাট থেকে কালেক্ট করছে। মানুষ বলে যে হাট থেকে ভালো কবুতর পাওয়া যায় না, হাটে অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়, এ হলো তার প্রমাণ।
না না, হাটে অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়। এই
চিনতে হবে, মানে চিনলে, কবুতর চিনলে হাট থেকেও ভালো ভালো কবুতর পাওয়া যায়।
মাদিটা আমি এক ছোট ভাইয়ের ছাদে ঘুরতে গেছিলাম, তখন মাদিটা পছন্দ হয়েছিল আমার। পরে ছোট ভাই সব কবুতর বিক্রি করাতে যে দোকানে বিক্রি করে সে দোকান থেকে আমি মাদিটা নিয়ে আসছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পেয়ার। ওই নটটার সাথেই তো এই মাদিটা পেয়ার।
জি জি,
এ হলো পেয়ারটা, খুব সুন্দর একটা পেয়ার। ভাইয়ের বাড়িতে একটা মোসালদম দেখছি আইসাই আমি,
আমরা আসলে কালারিং পালি না, আমরা কিছু
তো মোসালদমটা সবাই একটু যদি দেখেন যে এরকম মোসালদম খুব
মুসলমানরা চারি ফাটা আছে দুই একটা।
সচরাচর কি আমার চোখে খুব কমই পড়ছে, আমি মনে হয় দেখিই নেই। খুব বয়স্ক একটা কবুতর, মোটামুটি ভালো পুরানো জাতের কবুতর, রেগুলারে বলে অরিজিনাল আগের জাতের যে মোসালদম, আগে যে মানুষ মোসালদম গুলো পালতো, আর এখন তো মোসালদম সব ফেটায় ফুটায় একটা মোসালদম বের করছে।
এই মুসলমানের বাচ্চা কাচ্চা আমার বাসা থেকে উড়ে ছাড়া হয়নি, এবার ছাড়বো ইনশাল্লাহ, বা ঘন্টার পর ঘন্টা দম করে।
আমাদের এখন কিছু মাদি দেখাবে আরাফাত ভাই।
এই মাদিরা শখের বসে কালেক্ট করা,
মাশাআল্লাহ, চুইঠাল একটা কবুতর, ওয়াও,
অসাধারণ একটা আইসাইন।
এরকম আই দেখাই যায় না এখন আর। অনেক আগে সেই ছোটকালে দেখতাম, আর এখন খুব রেয়ার।
কোথায় আমি পাক দিয়ে দিয়েছি উড়াবো
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কবুতরটা,
আরেকটা মাদি কবুতর,
পাঙ্খি কবুতর।
মাশাআল্লাহ, অসাধারণ একটা কবুতর। এ হলো মাদিটা, মাশাআল্লাহ।
এই যে আরেকটি কবুতর,
এবার একটা কালারিং কবুতর দেখাইতেছে ভাই,
গেন্দা কবুতর। এগুলো কবুতর সচরাচর পাওয়া যায় না, খুব রেয়ার ব্রিড, শখবশত কালেক্ট করা।
মাশাআল্লাহ।
এগুলো তো রোডের কবুতর না,
গেন্দা কবুতর তো দেখাই যায় না,
হয়তো রোডের কবুতর জোড়া করলে রোডের হইতে পারে, কিন্তু এগুলা শখের বসে জোগাড় করা।
মাশাআল্লাহ। লাল মাকড়া কবুতর, মাশাআল্লাহ,
খুব সুন্দর একটা কবুতর, পুতুল, পুতুলের মতো দেখতে কবুতর।
খুব সুন্দর একটা কবুতর, মাশাআল্লাহ।
এই যে এই কবুতরটা বাচ্চাকালে যখন ছোট, একবারে ছোট বাচ্চা, তখন আমাদের এলাকায় ওই যে ওখানে সাদা বিল্ডিংটাতে থাকতো জালালি কবুতরের সাথে।
বাহ,
তো দীর্ঘ 8 মাস 9 মাস জালালি কবুতরের সাথে ছিল। পরে কবুতরটা আমার বাসা ধরা দেয়,
মাশাআল্লাহ, একটা কাজ করা কবুতর, মাশাআল্লাহ।
কাজ করা কবুতর, খুব সুন্দর কবুতর। কবুতর আমার বাসায়, হ্যাঁ হ্যাঁ,
কবুতরটা জালালির সাথে বড় হয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ।
দীর্ঘ 8 মাস 9 মাস জালালি কবুতরের সাথেই ছিল।
এই
আমি কবুতরটা আপনার বাড়িতে উড়ে আর মাশাআল্লাহ।
আমার বাসায় উড়ে
এই হলো কবুতরটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা মাদি কবুতর দেখাইতেছে ভাই,
একটা পাঙ্খি কবুতর। আমার পাঙ্খি কবুতরের শখ আছে হালকা পাতলা, ওদের চোখে হালকা পানি আছে।
মাশাআল্লাহ। কি পাখি বলে এটা রে ভাই?
জাবরা পাঙ্খি।
মাশাআল্লাহ। কি পাখি তো কিছু কিছু পাখি আছে নাম ঝুমা পাখি, ই পাখি।
না না, এটা ফুল, কত ধরনের তো পাঙ্খি থাকে ভাই।
কবুতরটা মাশাআল্লাহ ভালো ভাইব্রেশন, মাশাআল্লাহ।
এটা ফুল ভাইব্রেশন
আরেকটা মাদি কবুতর দেখাবেন ভাই,
কবুতরটা। আমার বাসার ল্যাংড়া মাদি আমরা বলে থাকি, কবুতরটা ল্যাংড়া।
পা একটু সমস্যা,
নারায়ণগঞ্জের কবুতর, নারায়ণগঞ্জের ক্লাবের কবুতর। বাসায় শীতে আসছিল আর যায় নাই, আমরা ছেড়েই রাখছি।
মাশাআল্লাহ। সুন্দর একটা মাদি কবুতর, অসাধারণ।
নারায়ণগঞ্জের একটা কবুতর, এই কবুতর হাট থেকে সংগ্রহ করা, কালো ঝাঁক,
কালো ঝাঁক, আবার একটা সাদাও আছে,
একটা পাক সাদা আছে।
দু একটা সাদা থাকলে তাহলে দোবাজ হয়ে যেত।
এই কবুতরটা আমার বাসা থেকে উড়ে।
মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর,
মোল্টিং এ একসাথে 7-8টা করে পাক, 5-6টা করে পাক ফেলছে, মোল্টিংটা ক্লিয়ার করছে।
মাশাআল্লাহ।
ধরা কবুতর আমরা ছেড়েই রাখি, গেলে চলে যায়। এই কবুতরটা আমার বাসায় একসময় লাগানো কবুতর ছিল, কবুতরটা পাক কেটে ফেলছি আমরা, ব্রিডার বানায় ফেলছি। আমার বাসায় আমার কবুতর সব কলম মারা থাকে,
খুব সুন্দর একটা মাদি কবুতর,
অনেক পুরান লাইনের কবুতর।
অসাধারণ,
এগুলো এখন পাওয়া যায় না, হাটঘাট ঘুরলেও পাওয়া যাবে না, বা রেয়ার, এখন এগুলো দেখা যায় না সচরাচর।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
খুব সুন্দর একটি কবুতর, মাশাআল্লাহ।
এই মাদিটা হাট থেকে সংগ্রহ করা, আমাকে বলছিল ডিম বাচ্চা ক্লিয়ার, কিন্তু কবুতরটা দুর্ভাগ্যবশত বাঞ্জা বেড়ে গেছে।
কি সুন্দর একটা কবুতর, বাঞ্জা হয়ে গেছে। যদি কবুতরটা যদি ডিম জমতো বা ডিম হইতো,
আইসেন্ডার জুম করে নিচ্ছ,
মাশাআল্লাহ, অসাধারণ একটা কবুতর।
কবুতরটা বাঞ্জা হয়ে গেছে।
এই কবুতরটা ঢাকার বাইরের একটা হাট থেকে সংগ্রহ করা। কবুতর এক চাচার থেকে সংগ্রহ করা। চাচা বলছিল কবুতরটা নাকি মাছ ধরার যে পল্ল থাকে সে পল্ল দিয়ে চাচা ধরছে, তার বাসায় নাকি নামছিল গ্রামে, ঢাকার বাইরে থেকে কবুতর সংগ্রহ করা এক হাটের থেকে।
মাশাআল্লাহ, কবুতরটার মণিটা একটু ছত্রানো মণি, এরকম কবুতর দেখাটা খুব দুষ্কর, সচরাচর দেখা যায় না। মাশাআল্লাহ। আর ভাই আপনি আমাদের একটা নাপ্তা কবুতর দেখাবে।
এই আমাদের বাংলাদেশের ওল্ড ব্লাড লাইন নাপ্তা, এই কবুতর আমাদের এলাকার দোকান থেকে সংগ্রহ করা।
মাশাআল্লাহ, কবুতরটার অসাধারণ। আর কবুতরটার চোখটা দেখেন,
মাশাআল্লাহ,
মনে হইতেছে পুরো একটা গ্যালাক্সি।
কবুতর আমরা উড়াবো। এই কয়টি মাদি ছিল, এখন আমরা নরগুলো দেখাবো। আমার বাসার একটা চায়না খাকি নর,
মাশাআল্লাহ, এই খাকি কবুতর, চায়না খাকি দেখলে আমার খাকির কথা মনে পড়ে যায়।
খুবই সুন্দর কবুতর, আমার এলাকার এক দোকান থেকে সংগ্রহ করা।
মাশাআল্লাহ, চায়না খাকি গুলা অনেক হারামি একটা কবুতর হয়, খুবই হারামি হয়, ওরা সচরাচর মিস করে না ছাড়লে। মাশাআল্লাহ,
হালকা মোজা আছে কবুতরের পায়ে। এই কবুতরটা নবাবগঞ্জ বাজার থেকে সংগ্রহ করা, আমার এক ভাই ব্রাদারের দোকান থেকে সংগ্রহ করা। রিসেন্টলি সংগ্রহ করছি আমি কবুতরটা।
কবুতরটার চোখ দেখেন, মাশাআল্লাহ অসাধারণ
কবুতর আমরা উড়াবো ইনশাল্লাহ।
সুন্দর কবুতর। ভাই তো দেখি ভালো ভালো কবুতর, ভালো ভালো লাইনের কবুতর লাগায় ফেলেন উড়ানোর জন্য। এইসব কবুতর তো মানুষ শোপিস সাজায় রাখে, আর আপনি ভাই উড়ান।
কবুতর আমরা উড়াবো। এই কবুতরটা আমার বন্ধুর বাসা থেকে আমাকে গিফট করা হয়েছে। কবুতরটা ৭১ কিলো খেলা, ওই কবুতর পালা ছেড়ে দিয়েছে, তো আমাকে ওর শেষ স্মৃতিটা দিয়ে গেছে।
মাশাআল্লাহ,
চমৎকার আইসেন কবুতর।
অসাধারণ,
কবুতরটা আমি বাসা থেকে লাগাইতেছি, আর বাসায় চলে গেলে আবার নিয়ে আসতে হবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।
এই কবুতরটা আমাদের পাশের এলাকার একটা দোকান থেকে সংগ্রহ করা।
মাশাআল্লাহ।
এটা আমরা লাগাবো ইনশাল্লাহ, কষ্ট করে রাখছি আমরা।
ভাই দেখি সব বড় বড় কবুতর
এটা কি কবুতর, এটা কি কবুতর আমরা বলবো না, দর্শকরা বলবে কি কবুতর এটা।
লাগায় ফেলে। দর্শকরা বললেন এটা কি কবুতর? মাশাআল্লাহ।
এই কবুতরটা হাট থেকে সংগ্রহ করা। আমি প্রতি সপ্তাহে দুই এক সপ্তাহ পর পর হাটে যাই, হাট থেকে সংগ্রহ করি কবুতর। কবুতর হাট থেকে সংগ্রহ করা।
মাশাআল্লাহ, পুরনো একটা ব্লাড লাইনের কবুতর। যারা ভালো অভিজ্ঞ আছে তারাই বুঝবে যে কোনটা পুরনো কোনটা নতুন ব্লাড লাইন। কবুতরটা দেখেই বোঝা যাইতেছে যে কবুতরের ফেস দেখেই বোঝা যায় যে কবুতরের ব্লাড লাইনটা কেমন হইতে পারে। মাশাআল্লাহ, অসাধারণ একটা কবুতর।
এটা আমার একটা ঘরের বাচ্চা,
মাশাআল্লাহ, অসাধারণ একটা কবুতর।
মাটারে বাজে নিয়ে চলে গেছে,
আর বাপটা তো আছে না,
বাপটা আছে।
আমরা বাপটাকেও দেখব।
আমি এক ছোট ভাইয়ের কবুতরগুলা, আমি এক ছোট ভাইয়ের কবুতরটা দিছিলাম, কবুতরটা ওই আবার বিক্রি করছে, তখন আমি কবুতরটা আবার কিনে নিছি ওর থেকে।
মাশাআল্লাহ, খুব অসাধারণ একটা কবুতর। মাশাআল্লাহ, পুরানো জাতের একটা শার্ট আছে।
কবুতরটা ছাড়লে ওর বাসায় চলে যায়, এর জন্য কবুতরটা কেচি মেরে দিছি আমি, আবার ছোট ভাইয়ের রং লাগানো। আমাদের মহল্লারই একটা দোকান থেকে সংগ্রহ করা এই কবুতরটা, একটা জাবরা পাঙ্কি কবুতর, ফুল ভাইব্রেশন কবুতরটা,
অসাধারণ, অসাধারণ।
খুব চড়া দাম দিয়ে কবুতরটা সংগ্রহ করা।
মাশাআল্লাহ,
কবুতরের চোখটা আমরা রোদে দেখাবো,
মাশাআল্লাহ,
খুব সুন্দর চোখ, খুব সুন্দর কবুতরের কালার, বডির গঠন, কবুতরের খুরুসে আছে এর জন্য একটু অসুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ,
পাঙ্কি কবুতর বন্ধুর বাসা থেকে কিনা,
মাশাআল্লাহ,
সাবা বডির কবুতর, বন্ধুর বাসা থেকে সংগ্রহ করা কবুতরটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।
এই কবুতরটা আমার এক ছোট ভাই আমাকে গিফট করছে, এলাকার এক খুবই স্নেহের ছোট ভাই।
কবুতরটা তো মনে হয় কাজ করা কবুতর।
কবুতরের কাজ করা মাখরা, লাল মাখরা, টকটকা লাল মাখরা।
মাশাআল্লাহ, মাকড়া কাজ করা। মাশাআল্লাহ, খুব অসাধারণ।
ভিডিওতে অত একটা চোখ কোয়ালিটি বোঝা যায় না। ধরে এই নটটা সংগ্রহ করা আমার
মাশাআল্লাহ,
শীতে সংগ্রহ করছিলাম, এক বড় ভাই ধরছিল, তার ছাদ থেকে কিনে আনা কবুতরটা।
নাপ্তা কবুতর। এই নটটাই কি ওই বাচ্চার বাবা?
ওই বাচ্চারা বাবা এটা
মাশাআল্লাহ, যেমন
কবুতরটা পাক দিয়ে দিছি, আমি উড়াবো। যদি
বাবা তেমন ছেলে। হ্যাঁ,
মালিকের বাসায় চলে যায় চলে যাবে, কোনো সমস্যা নেই। আমার ভাল লাগছিল, আমি কিনে আনছি।
খাঁচা একটু
আচ্ছা দেখাবো।
কবুতর দেখেন, কবুতরটা পুরানো একটা ব্লাড লাইনের নাপ্তা কবুতর।
কোথায় থরে ছিল তো, ওই জন্য একটু নোংরা।
এরকম কবুতর এখন আর কেউ দেখতেও পাবেন না, আর খুব রেয়ার। আর যার বাড়িতেই আছে দুই একটা থাকলে থাকতে পারে, কিন্তু তারাও কখনো বাইরে দিবে না। এসব কবুতর পাওয়াটা খুবই দুষ্কর একটা।
বন্ধু আমাকে উপহার দিছে,
মাশাআল্লাহ, কাজ করা একটা কবুতর।
কাজ করা কবুতর, খুব সুন্দর কবুতর। কষ্টে মার আমরা লাগাবো, এর জন্য কষ্টে মেরে রাখছি। খুব সুন্দর একটা কবুতর মাস।
মাশাআল্লাহ, এ হলো কবুতরটা। মাশাআল্লাহ,
এলাকার একটা দোকান থেকে সংগ্রহ করা, মিস্টার জামালের দোকান থেকে।
মাশাআল্লাহ।
কবুতরটা উনি আমাকে খুব স্বল্প মূল্যে দিয়েছে।
কি কবুতর বলে ভাই এটাকে?
এটা আফসান কবুতর ভাই,
আফসান বাঘা যেটা বলে। মাশাআল্লাহ,
বাঘার প্যাটার্ন নাই, আফসান বললেই চলে।
খুব অসাধারণ একটা কবুতর। কবুতরের রূপে গুণে ভরা।
এর একটা কবুতর হাট থেকে সংগ্রহ করা আমার।
মাশাআল্লাহ, একটা পুরানো ব্লাড লাইনের কবুতর।
কবুতরের চোখে একবারে দানা কম, খুবই কম দানা।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।
এটা বাচ্চা কাচ্চা আমার বাসা থেকে উঠতেছে খুব সাংঘাতিক করে। সবগুলা কবুতরের বেশ কিছু বাচ্চা আমার বাসা থেকে উড়ে। আমরা বাচ্চা
কবুতরটা তো মনে হয় ভাই কালো কালো প্যাটার্নের কবুতর।
কবুতরটা পাখি দিয়ে করা একটা কবুতর, খুব চঞ্চল কবুতর।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর।